স্কুল, সেটা হলো Katwa Kashiram Das Institution. দেখো এই পেজটা সলভ করছি, খুব ভালো করে ভিডিওটা দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করবে এবং বেল বাটনে ক্লিক করে দেবে। দেখো প্রধান গ্রুপের প্রথম প্রশ্ন, প্রধান গ্রিনহাউস গ্যাস কোনটা? দেখো প্রধান গ্রিনহাউস গ্যাস আমরা বলবো সেটা হলো CO2। সবচেয়ে প্রধান গ্রিনহাউস গ্যাস আমরা বলবো CO2। 1.2 290 centigrade তাপমাত্রার সমান, 290 সেন্টিগ্রেড তাপমাত্রার সমান, দেখে নাও 290, তা থেকে 273 যদি বাদ দাও সেন্টিগ্রেড পাবে, তাহলে 17 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে আমরা কি পাবো? অপশান এ পাবো। আলোর বর্ণ নির্ভর করে আলোর তরঙ্গ দৈর্ঘ্যের উপরে। উত্তল দর্পণের বক্র ব্যাসার্ধ যদি 20 হয় তাহলে ফোকাস দৈর্ঘ্য, উত্তল দর্পণের বক্র ব্যাসার্ধ 20 হলে ফোকাস দৈর্ঘ্য আমরা বলবো সেটা 10 হবে। হ্যাঁ, এটা 10 হবে। আমরা জানি এফ সমান R/2, আমরা সূত্র জানি এফ সমান R/2, তাহলে আর এর মান কত? 20, 20/2 মানে 10 সেন্টিমিটার। অ্যান্সার হলো 10 সেন্টিমিটার। প্রদত্ত কোনটি তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? দেখো বেতার তরঙ্গের তরঙ্গ সবচেয়ে বেশি, আমরা বলবো বেতার তরঙ্গ। দীর্ঘ পর্যায় সারণীর পর্যায় কটি? দীর্ঘ পর্যায় সারণীর পর্যায় আমরা 7টি বলবো। কোন যৌগগুলির মধ্যে অণুর অস্তিত্ব নেই? অণুর ক্যালসিয়াম অক্সাইড। হ্যাঁ, ক্যালসিয়াম অক্সাইড যেহেতু তড়িৎযোজী যৌগ, তাই তড়িৎযোজী যৌগের মধ্যে কোনো অণু অস্তিত্ব থাকে না। তাই মানে যদি এখানে কোনো এই ক্যালসিয়াম অক্সাইড ছাড়া অন্য কোনো তড়িৎযোজী যৌগ থাকে তাহলে সে উত্তরটা হতো, অর্থাৎ উত্তরটা হবে যে কোনো তড়িৎযোজী যৌগ, সেই জন্য অ্যান্সার হচ্ছে সিও। সৌরকোষে অর্ধপরি ব্যবহার করা হয়, আমরা কি বলবো? সিলিকন। হ্যাঁ, সৌরকোষে ব্যবহার করা সিলিকন। মেরুজ্যোতি, মেরুজ্যোতি কোন স্তরে দেখা যায়? মেরুজ্যোতি দেখা যায় আয়ন মণ্ডলে, মেরুজ্যোতি দেখা যায় আয়ন মণ্ডলে। বায়ুতে উপস্থিত একটি গ্যাসের নাম যেটা গ্রিনহাউস গ্যাস নয়, এটা আমরা N2 বলবো, O2 বলবো। এটা হলো এই প্রশ্ন উত্তর হলো আমরা বলবো আয়ন মণ্ডল।
তারপর দেখো এসআইতে সর্বজনীন গ্যাস ধ্রুবকের মান কত? সেটা 8.31 into 8.31 joule mole to the power -1 kelvin to the power -1। চাল সূত্রের ধ্রুবকগুলো কী কী? গ্যাসের ভর এবং চাপ। তাহলে 2.4 এখানে লেখার জায়গা হচ্ছে না, দেখো 2.4-এর উত্তর আমি খাতায় নোট করছি। তাহলে গ্যাসের ভর ও চাপ। তাই কি বললাম? গ্যাসের ভর ও চাপ। তারপর দেখো সিজিএস পদ্ধতিতে 1 ATM, এটা অথবা এটা 1 ATM, CGS পদ্ধতিতে 1 ATM মানে, তাহলে 1 ATM মানে হলো 1.0132 into 10 to the power 6, এটা হবে ডাইন পার সেমি স্কয়ার। এটা হলো সিজিএসে। আর এসআই হলো 1.0132 10 to the power 5 newton per metre square, এটা হলো এসআই। তাহলে আলোচ্য প্রশ্নের উত্তরে আমরা এইটা বলবো, মনে রাখবে 1.0132 into 10 to the power 6 dyne per cm square. এরপর দেখে নাও সুস্থ মানুষের চোখে নিকট বিন্দু দূরত্ব কত? এটা 25 সেন্টিমিটার বলবো, হ্যাঁ 25 সেন্টিমিটার প্রায় লিখতে পারো বা শুধু 25 সেন্টিমিটার লিখতে পারো। একটি রশ্মি অবতল দর্পণের বক্রতা কেন্দ্র দিয়ে গেলে আপাতন কোণ কত হবে? আপাতন কোণ 0 ডিগ্রি হবে। আচ্ছা, গাড়ির ভিউ ফাইন্ডারে আমরা কোন দর্পণ ব্যবহার করি? গাড়ির ভিউ ফাইন্ডার দেখে নাও, গাড়ির ভিউ ফাইন্ডারে আমরা উত্তল দর্পণ ব্যবহার করি। গাড়ির ভিউ ফাইন্ডারে আমরা ব্যবহার করি উত্তল দর্পণ। আলোর বিক্ষেপণ সংক্রান্ত র্যালির সূত্রটা দেখে নাও 2.7-এ, তাহলে I proportional lambda to the power I proportional 1 by lambda to the power 4। তাহলে আলোর তীব্রতা আলোর তরঙ্গ দৈর্ঘ্যের চতুর্থ ঘাতের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। দেখে নাও দীর্ঘ পর্যায় সারণী হ্যালোজেন কোন শ্রেণীতে হ্যালোজেন মৌল বর্তমান? দেখে নাও হ্যালোজেন মৌল আমরা বলবো 17 নম্বর, দেখে নাও 17 নম্বর।
কোন নিষ্ক্রিয় মৌলের যোজন কক্ষে 8টা ইলেকট্রন থাকে না? এটা আমরা হিলিয়াম বলবো। হ্যাঁ, হিলিয়াম নিউক্লিয়াসের মধ্যে 8টা ইলেকট্রন থাকে না। দেখো এবার চলে এসো সিএ, দেখে নাও সিএ চলে এসো। ওজোন, দেখে নাও ওজোন স্তর ক্ষয়কারী দুটি, ওজোন স্তর ক্ষয়ের দুটি ক্ষতিকারক প্রভাব উল্লেখ করতে বলছে। দেখে নাও 1 নম্বর হলো মানুষের ওপর প্রভাব, 2 নম্বর উদ্ভিদ জগতের প্রভাব, 3 নম্বর বায়ুমণ্ডলের প্রভাব, 4 নম্বর আবহাওয়ার প্রভাব। এই পয়েন্টগুলো উল্লেখ করে দেবে। তাহলে পেজ নাম্বার 4-এ আমরা বলবো, পেজ নাম্বার 4। তারপর দেখো তাপন মূল্যের সংজ্ঞা লিখতে বলছে, এসআই পদ্ধতি একক লিখতে বলছে। তাপন মূল্যের সংজ্ঞা এখানে 1 কেজি ভরের কোনো কঠিন বা তরল জ্বালানি অথবা 1 মিটার কিউব আয়তন বিশিষ্ট কোনো গ্যাসীয় জ্বালানি সম্পূর্ণ দহনে যে পরিমাণ তাপশক্তি উৎপন্ন হয় তাকে তাপন মূল্য বলে। তাপন মূল্যের এসআই একক আমরা কি বলবো? Kilojoule per KG. এটা পেজ নাম্বার 5-6 পাবো, পেজ নাম্বার 5 থেকে পেজ নাম্বার 6। 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন, গ্যাসের চাপ দ্বিগুণ, আয়তন অর্ধেক করা হলো, অন্তিম উষ্ণতা কত হবে? গ্যাসের চাপ দ্বিগুণ, আয়তন অর্ধেক করা হলো। এই অঙ্কটা আমরা আগের স্কুলে অবশ্যই করেছিলাম, তবু আরেকবার দেখে নাও। 3.2, এই যে 3.2 এর অঙ্কটা আমরা আগে অবশ্যই সলভ করেছিলাম, তবু আরেকবার দেখে নাও। দেখো তাহলে আমরা জানি P1 V1 by T1 সমান P2 V2 by T2। এবার দেখো এগুলো সব হলো প্রাথমিক আয়তন। তাহলে P1 প্রাথমিক চাপ, অবশ্যই গ্যাসের প্রাথমিক চাপ, V1 প্রাথমিক আয়তন, T1 প্রাথমিক তাপমাত্রা, এটা হলো P2। P2 মানে অন্তিম চাপ, V2 অন্তিম আয়তন, T2 অন্তিম তাপমাত্রা।
তাহলে দেখে নাও, P2 মানে প্রাথমিক চাপ, মানে আমরা বলবো, দেখে নাও গ্যাসের চাপ দ্বিগুণ করা, দেখতে পাচ্ছ, তাহলে বলবো 2P1। আয়তন কি করে, আয়তন অর্ধেক করা হয়েছে, তাহলে V1/2, আর তাপমাত্রা চাইছে। দেখে নাও, খুব ভালো দেখে নাও, P1 গ্যাসের প্রাথমিক চাপ, V1 প্রাথমিক আয়তন, T1 তাপমাত্রা, P2 হলো অন্তিম, V2 হলো গ্যাসের অন্তিম আয়তন, T2 হলো অন্তিম তাপমাত্রা। এবার দেখে নাও এখান থেকে, তাহলে P1 V1 by T1, T1 মানে আমরা বলবো 0 ডিগ্রি সেন্টিগ্রেড মানে 273 কেলভিন, তাহলে এটা আমরা 273 বলবো। এখানে কেন এটা হলো 2P1 বলবো ইন্টু V1/2 বলবো, এটা T2। দেখে নাও, তাহলে এখান থেকে এটা পাবো, এখানে P1 V1 by 273, এটা P1 V1 by T2, এটা P1 V1 cancel হয়ে গেল, অর্থাৎ T2 সমান আমরা পেয়ে গেলাম 273। তাহলে গ্যাসের অন্তিম তাপমাত্রা, গ্যাসের অন্তিম তাপমাত্রা 273 মাইনাস 273 ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে আমরা বলবো 0 ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে আমরা বলবো কত, 0 ডিগ্রি সেন্টিগ্রেড। পৃথিবীতে কোনো গ্যাসের আয়তন 52 মিটার কিউব, অপরিবর্তিত উষ্ণতায় 104 সেমি এইচজি চাপে গ্যাসটার আয়তন কত হবে? নির্দিষ্ট উষ্ণতা বলা আছে, নির্দিষ্ট উষ্ণতা মানে আমরা বলবো বয়েল সূত্র, P1 V1 সমান আমরা বলবো P2 V2, নির্দিষ্ট উষ্ণতা বলতে বোঝাচ্ছে। তাহলে P1 V1, P1 V1 সমান P2 V2, নির্দিষ্ট উষ্ণতা বলতে বোঝাচ্ছে P1 V1 সমান P2 V2। এবার এখানে দেখে নাও, খুব ভালো করে বুঝে নাও, ঠিক আছে। এখানে দেখে নাও আয়তন, আয়তন বলা আছে, তাহলে V1-এর মান বলা আছে 52 মিটার কিউব, 52 মিটার কিউব। অপরিবর্তিত এবার চাপ, চাপ বলতে দেখে নাও, তাহলে P1 কত? P1 মানে আমরা বলবো প্রাথমিক চাপ, এটা 76 সেমি এইচজি। তারপর দেখে নাও আয়তন, আয়তন V2টা চাইছে, আর এখানে P2 অন্তিম চাপ কত? 104, 104 অন্তিম চাপ 104 সেমি এইচজি। তাহলে V1 52 metre cube, P1 মানে 76 সেমি পারদস্তম্ভ, V2-র মান জিজ্ঞাসা চিহ্ন, আর P2-র মান কত? 104 সেমি এইচজি। মানটা দেখো বসাচ্ছি, তাহলে P1-এর মান আমরা বলবো 76, V1-এর মান 52, P2-র মান 104 আর V2-র মান চাইছে। তো এখান থেকে আমরা V2-র মান পাবো, তাহলে 76 বাই 52, 76 ইন্টু 52 বাই 104। তাহলে দেখে না, এটা যদি কাটাকাটি করি, এটা কাটে 2, এটা 2-তে ভাগ করলে কত? 38 হবে। তাহলে V2-র মান হলো 38, তাহলে অন্তিম আয়তন হলো 38 মিটার কিউব। তাহলে তিনের দাগের 3.2 এবং তার অথবা এই দুটো অঙ্কই কিন্তু আমরা বিগত ক্লাসে করেছি, ঠিক আছে। তাহলে যেহেতু উষ্ণতা স্থির, তাহলে T1টা স্থির এবং তাপমাত্রা কনস্ট্যান্ট, তাপমাত্রা কনস্ট্যান্ট হলে আমরা বলবো P1 V1 সমান P2 V2। এবার দেখো P1-এর মান এখানে বলা আছে কত, এসটিপিতে মানে 76 সেমি এইচজি, আর V1-এর মান 52, মান বসিয়েছি, আর P2-র মান এটা হলো P2-র মান দেখে নাও, P2-র মান 104, মানগুলো বসিয়ে V2-র মান বার করেছি, তাহলে V2-র মান পেয়ে গেলাম 104 38 মিটার কিউব। তাহলে V2-র মান আমরা পেয়ে গেলাম 38 মিটার কিউব। তারপর দেখে নাও পাতলা, দেখে নাও এরপর দেখে নাও পাতলা উত্তল লেন্সে আলোক কেন্দ্র এবং ফোকাসের মধ্যে বস্তু রাখলে যে প্রতিবিম্ব গঠিত হয় তার বৈশিষ্ট্য লিখতে বলছে। উত্তল লেন্সের আলোক কেন্দ্র এবং ফোকাসের মধ্যে বস্তু রাখলে, দেখে নাও উত্তল লেন্সের আলোক কেন্দ্র, উত্তল লেন্স আছে, এটা হলো ফোকাস, তার মধ্যে এটা আলোক কেন্দ্র, এটা ফোকাস, এর মধ্যে বস্তু রাখলে দেখে নাও যে প্রতিবিম্ব, তো এটা ছবিটা হবে, আর এখানে কি হবে, এটা হলো প্রতিবিম্বটা দেখো সমশীর্ষ হবে, বিবর্ধিত হবে, তাহলে প্রতিবিম্বটা সমশীর্ষ হবে, বিবর্ধিত হবে, আর কি অসৎ হবে। উত্তল লেন্স দ্বারা সমশীর্ষ বিবর্ধিত অসৎ প্রতিবিম্ব গঠন এইটা। তাহলে বৈশিষ্ট্যগুলো এগুলো বলে দেবে যে প্রতিবিম্বটা তোমরা বলবে যে প্রতিবিম্বটা সমশীর্ষ বিবর্ধিত অসৎ হবে, আর এইটাই আমরা ব্যবহার করব, মানে আতস কাঁচ তৈরিতে ব্যবহার করব।
পেজ নাম্বার আমরা 50-এ পেয়ে যাব। নিষ্ক্রিয়, দেখে নাও, নিষ্ক্রিয় মৌলগুলো রাসায়নিকভাবে বিক্রিয়া করে না কেন? দেখে নাও, এগুলো নিষ্ক্রিয় মৌলগুলো সুস্থির ইলেকট্রন বিন্যাস গঠন করে, তাই এরা রাসায়নিকভাবে নিষ্ক্রিয়। তাহলে সুস্থির ইলেকট্রন বিন্যাস গঠন করে, তাই রাসায়নিকভাবে নিষ্ক্রিয়। আমরা এইটুকু বলবো। পেজ নাম্বার 100 আমরা বলে দেবো, পেজ নাম্বার 100। চলে এসো এবারে 3.5-এ চলে এসো। একটি সমযোজী যৌগের নাম লেখো যা জলীয় দ্রবণ আয়ন হিসেবে কাজ করে। এটা আমরা HCl বলবো, হাইড্রোক্লোরিক অ্যাসিড বলবো। CCl4 কী ধরনের বন্ধন তৈরি করে? CCl4 আমরা বলবো সমযোজী বন্ধন, CCl4 সমযোজী বন্ধন তৈরি করে। CO2 অণু লুইস ডায়াগ্রাম দেখাতে বলছে, আর MgCl2, CO2 দেখে নাও, CO2 অণু লুইস ডট গঠন খুব ভালো দেখে নাও, CO2 অণু লুইস ডট গঠন ভালো দেখে নাও। এটা হলো পেজ নাম্বার 109, পেজ নাম্বার 109। তাহলে এবার দেখো MgCl2 অণুর গঠন, MgCl2 দেখে নাও। এখানে আমরা দেখো 106 পেজে পাবো MgCl2 গঠন, দেখে নাও 106 পেজে পাবো। গ্রুপ ডি এ প্রশ্ন চলে এসো। বয়েল সূত্র, চার্লস সূত্র, অ্যাভোগাড্রো সূত্রের উপর ভিত্তি করে আদর্শ গ্যাস সমীকরণটা প্রতিষ্ঠা করো। ধরে নিচ্ছি গ্যাসের চাপ পি, আয়তন ভি, তাপমাত্রা টি, তাহলে বলবো ভি প্রপোর্শনাল 1/P যখন টি এবং এন ধ্রুবক। চার্লস সূত্র অনুসারে বলবো ভি প্রপোর্শনাল টি যখন পি আর এন ধ্রুবক, আর অ্যাভোগাড্রো সূত্র অনুসারে বলবো ভি প্রপোর্শনাল এন যখন পি এবং টি ধ্রুবক। তাহলে এগুলো একসঙ্গে করলে আমরা বলতে পারবো V proportional N T by P যখন পি টি এন সবাই পরিবর্তনশীল, তাহলে আমরা বলবো PV equal to nRT। এটাই হলো আদর্শ গ্যাসের সমীকরণ। তাহলে পেজ নাম্বার 17 বলবো, পেজ নাম্বার 17 দেখে নাও। গাড়ির চাকায় হাওয়া ভর্তি করলে আয়তন এবং চাপ দুটোই বাড়ে। এক্ষেত্রে বয়েল সূত্র প্রযোজ্য হয় কি? কোন যন্ত্রের সাহায্যে গ্যাসের চাপ মাপা হয়? এই উত্তরটা একইভাবে হবে বেলুন ফোলানোর সময়। দেখো এই উত্তরটা একই হবে, বেলুন ফোলানোর সময় বেলুনের ভেতরে ভর স্থির থাকে না, তাহলে আরও বায়ু প্রবেশ করানোর জন্য বেলুনের ভর বাড়তে থাকে। বয়েল সূত্রে ধ্রুবক পদগুলি হলো উষ্ণতা এবং গ্যাসের ভর। তাই যেহেতু গ্যাসের ভর স্থির থাকে না, তাহলে বয়েল সূত্র প্রয়োগ করার কোনো প্রশ্নই আসে না, এটা আমরা বলবো। ঠিক একইভাবে এখানে আমরা এই বেলুনের জায়গায় এখানে কি উল্লেখ আমরা করব, এখানে আমরা বেলুনের জায়গায় উল্লেখ করব গাড়ির চাকা, ঠিক আছে, একই আছে। তাহলে এটা আমরা পেজ নাম্বার 12-য় পেয়ে যাব, পেজ নাম্বার 12।
আর কোন যন্ত্র গ্যাসের চাপ মাপা হয়? মনে রাখবে গ্যাসের চাপ মাপতে গেলে আমরা একথা ভালো শুনে রাখো যে কোনো মানে বায়ুচাপ মাপতে আমরা ব্যবহার করি ব্যারোমিটার, আর বদ্ধ বায়ুচাপ মাপতে আমরা ব্যবহার করি ন্যানোমিটার। ঠিক আছে, তাহলে দুটো আমরা মনে রাখবো, ন্যানোমিটার এবং ব্যারোমিটার। অর্থাৎ যখন আমরা বায়ুচাপ মাপবো তখন ব্যবহার করব ব্যারোমিটার, আর যখন আমরা বদ্ধ চাপ মাপবো তখন আমরা ব্যবহার করব ব্যারোমিটার। এই দুটো কথা আমরা কিন্তু অবশ্যই লিখে দেবো। হয়ে গেল। তারপর চলে এসো 3.4.3 চলে এসো। কোনো দর্পণে বস্তুর তুলনায় ছোট অসৎ প্রতিবিম্ব গঠন হতে পারে কি? এবং যদি দেখা যায় বস্তুর অবস্থান অসীমে থাকে তাহলে উত্তল দর্পণের ফোকাসে প্রতিবিম্ব তৈরি হবে, তাহলে বস্তুর তুলনায় ছোট, বস্তুর তুলনায় ছোট হবে। আর বস্তু যদি অসীম এবং বক্রতা কেন্দ্রের মধ্যে থাকে তাহলে সেখানেও বস্তু প্রতিবিম্বের আকার বস্তু থেকে ছোট হবে। এখানে আমরা এই দুটো পয়েন্ট আমরা উল্লেখ করবো 1 আর 2, তখন কিন্তু প্রতিবিম্বটা বস্তু থেকে ছোট হবে। তাহলে এটা আমরা 139 পেজে পাবো। আচ্ছা, আলোর ফোকাস দৈর্ঘ্য কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? আলোর ফোকাস দৈর্ঘ্য কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? যে আলোর বর্ণের উপর নির্ভর করে। নাম্বার 2 হলো মাধ্যমের প্রতিসরাঙ্ক, মাধ্যমের প্রতিসরাঙ্ক। তাহলে ফোকাস দৈর্ঘ্য নির্ভর করে আলোর বর্ণের উপরে, ফোকাস দৈর্ঘ্য নির্ভর করে আলোর বর্ণের উপরে এবং মাধ্যমের প্রতিসরাঙ্কের উপরে। তারপর দেখে নাও 4.3, এটা আমরা আগে অনেকবার হয়েছে, নতুন করে বোঝাচ্ছি না। তারপর দেখে নাও আয়তকার কাঁচফলক ব্যবহার করে আলোর বিচ্ছুরণ ঘটানো যায় না কেন? আলোর বিচ্ছুরণের প্রাকৃতিক দৃষ্টান্ত বলতে বলছে। তাহলে দেখে নাও আয়তকার কাঁচফলক ব্যবহার করে আলোর বিচ্ছুরণ ঘটানো যায় না, দেখে নাও কারণটা সুন্দর করে লেখা আছে, ভালো করে পড়ে নেবে, এটা আগেও আমরা করেছি, দেখে নাও ভালো করে। আর এখানে আমরা বলবো আলোর বিচ্ছুরণের প্রাকৃতিক দৃষ্টান্ত, এটা আমরা রংধনু বা রামধনু বলবো, হ্যাঁ, রংধনু। তারপর দেখো ক্লোরিনের নিকটবর্তী নিষ্ক্রিয় মৌল কোনটা এবং নির্দিষ্ট পর্যায়ে বাম থেকে ডান দিকে গেলে মৌলগুলো তৈরি হতে পারে কীভাবে পরিবর্তিত হয় এবং কেন? দেখে নাও ক্লোরিনের নিকটবর্তী এটা, সেটা আমরা কি বলবো আর্গন। দেখো ক্লোরিনের সামনে কি আছে, আর্গন আছে, দেখতে পাচ্ছ ক্লোরিনের সামনে আছে আর্গন। ক্লোরিনের নিকটবর্তী মৌল সেটা আমরা আর্গন বলবো।
তড়িৎ ঋণাত্মকতা দেখে নাও, পর্যায় বরাবর মৌলগুলো বাম থেকে ডান দিকে গেলে পরমাণু ক্রমাঙ্ক বৃদ্ধির সঙ্গে সঙ্গে নিউক্লিয়াসে ধনাত্মক আধান বৃদ্ধি পায়, ফলে ব্যাসার্ধ হ্রাস পায় এবং নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ বল বৃদ্ধি পায়, ফলে নিউক্লিয়াসের তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়। পর্যায় বরাবর কী হয়, উপর থেকে নিচে নামলে ইলেকট্রন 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 সংযুক্ত হয়, ফলে আকর্ষণ অনেক হ্রাস পায় এবং তড়িৎ ঋণাত্মকতা হ্রাস পায়। এটা আমরা 102 পেজে পাবো, পেজ নাম্বার 102 আমরা পাবো। তারপর দেখে নাও এবিসি তিনটে মৌল যার পারমাণবিক সংখ্যা 6, 8, 10। সি মৌলটা হলো নিষ্ক্রিয়। কোন মৌলটির অপরাধর্মী, কোন মৌলটির আকার কম, বি মৌলটি পর্যায় কোথায় অবস্থান করছে দেখে নাও। তাহলে দেখো এ মৌলের ইলেকট্রন বিন্যাস দেখে নাও 2 এবং 4। বি মৌলের ইলেকট্রন বিন্যাস দেখে নাও, বি মৌলটা কত বলা আছে 8, তাহলে 2 এবং 6, আর সি মৌলটা 2 এবং 8। তাহলে সি মৌলটার সর্ববহিস্থ কক্ষে 8টা ইলেকট্রন আছে, তাহলে সি মৌলটা হলো নিষ্ক্রিয় মৌল। তাহলে প্রথম সিদ্ধান্ত হলো সি মৌলটা নিষ্ক্রিয় মৌল। বি মৌলটা এ মৌল অপেক্ষা, তাহলে বি মৌলটা এ মৌল অপেক্ষা অধিকতর ডান দিকে অবস্থিত, তাহলে সেজন্য বি মৌলটা হলো তড়িৎ অপরা তড়িৎ বোর্ড সবচেয়ে বেশি। আর বি মৌলটা এ মৌলের ডান দিকে অবস্থিত বলে তাহলে বি মৌলটার আকার সবচেয়ে ছোট হবে, আর বি আকার সবচেয়ে ছোট হবে। আর তারপর দেখো বি মৌলটির সর্ববহিস্থ কক্ষে 6টা ইলেকট্রন আছে, তাই বি মৌলটি মেন্ডেলিভের পর্যায় সারণীর ষষ্ঠ পর্যায়ে অবস্থান করবে। তাহলে আমরা এখানে পুরো উত্তরটা পেয়ে যাব। তাহলে দেখে নাও এখানে পুরো উত্তরটা আমরা পেয়ে যাব, সেটা আমরা পেয়ে যাব 359 পেজে, পেজ নাম্বার আমরা বলবো সহায়িকা 359-এ আমরা পাবো। তাহলে আজকে আমরা দেখে নাও 12তম স্কুলটা সম্পূর্ণ ব্যাখ্যা করলাম।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভিডিও থেকে উপকৃত হবে। ভালো লাগলে লাইক করবে, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেল বাটনে ক্লিক করে দেবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি।